Welcome friends, আজকে আপনাদের দেখাবো পিউ গ্লোজি আপনারা কিভাবে মিক্সচার করবেন এবং আপনারা মেশিনের সাহায্যে যে কোনো ফার্নিচারে আপনারা ফিনিশিং দেবেন। যেহেতু আমরা একটা দরজায় মারবো, আপনাদের সেটা আপনাদের আমি দেখাবো। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন না টেনে। দেখতে পাচ্ছেন আপনাদের আমি দেখিয়েছি, পিউ দেখিয়েছি, হার্ডনার দেখিয়েছি আর থিনার দেখিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হার্ডনার আর এটা হচ্ছে আটশো এমএল পিউ। আটশো এমএলের পিউর মধ্যে আমি দুশো এমএল হার্ডনার ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আপনারা আর দুশো এমএল পিউ থিনার, অন্য কোনো থিনার কিন্তু দিলে সেরকম গ্লেজ ওঠে না, অন্তত পিউ থিনার দেওয়া লাগবে আপনাদের। পিউ থিনার দিলে আপনাদের মালে শাইনিংটা সুন্দর উঠবে, কাচের মতন হবে, দেখতে পাচ্ছেন। এবার আমরা দুটো পাত্রে দুশো গ্রাম হার্ডনার, দুশো গ্রাম থিনার এবং আটশো এমএল পিউ ভালো করে মিক্সচার করে নিতে হবে। যত আপনি ভালো এভাবে মিক্সচার করবেন ততই কিন্তু আপনার মালে শাইনিংটা বেশি দেবে, দেখতেই পাচ্ছেন।
ওরা ঘুমাচ্ছে নাকি?
এভাবেই কিন্তু আপনারা মিক্সচারটা করবেন। মিক্সচার করে আমরা দু মিনিট রেখে দেবো, মানে রেখে দেওয়ার পর তারপরে আমরা মেশিনের সাহায্যে আমরা দরজায় ফিনিশিং দেবো। কেমন গ্লেজ হয় কাচের মতন সেটা আপনারা দেখতে পারবেন ভিডিওটা শেষ অবধি দেখলে। আপনারা দেখতে থাকুন শেষ অবধি।
কি অর্ডার দেবো না?
দেখতেই পাচ্ছেন কীভাবে মিক্সচার করা হচ্ছে।
হুম।
ঘরে নিয়ে কিছু হবে না। এই উঁচু নিচু এইগুলো উঠছে গেলে।
ঠিক আছে, ঘরেই নিয়ে যেতে লাগবে। মেশিন ছিল মেরে, একটা মেশিন ছিল মেরে রেস্ট দিতে লাগবে তো।